আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Example three point five আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো এর আগের ম্যাথগুলো অর্থাৎ practice problem three point four পর্যন্ত আমরা নোডাল অ্যানালাইসিসের ভিতর এবং সুপার নোডের ম্যাথগুলো সমাধান করছি। আমাদের আজকের ভিডিও থেকে অর্থাৎ Example three point five থেকে আমরা মেশ অ্যানালাইসিসে হাত দিব, অর্থাৎ আমরা Mesh Analysis শুরু করব। তো চলুন দেখে নিই এই ম্যাথটিতে কী কী বের করতে বলা হয়েছে। আমাদের এখানে বলছে এই সার্কিট থেকে branch current I one, I two এবং I three বের করতে হবে Mesh Analysis ব্যবহার করে। তো আমাদের মেশ অ্যানালাইসিসের কথা অলরেডি বলেই দিয়েছে, সুতরাং আমাদের Mesh Analysis ব্যবহার করাই লাগবে। তো আমরা দেখি Mesh Analysis ব্যবহার করে কিভাবে ম্যাথটি সমাধান করতে পারি। তো প্রথমে আমাদেরকে মেশ কারেন্টগুলোকে ধরে নিতে হবে। এখানে আমাদের দুইটা মেশ দেখতে পাচ্ছি, মেশ বা লুপ একই কথা, কিন্তু আমরা যেহেতু Mesh Analysis করছি সুতরাং আমরা এটাকে মেশ বলবো। তো এখানে মেশ দুটিকে দুটি মেশ রয়েছে এবং মেশ কারেন্টগুলোকেও কিন্তু দেওয়া আছে, অর্থাৎ I one এবং I two mesh current দেওয়া আছে। আবার আমাদের ব্রাঞ্চ কারেন্ট বের করতে বলছে, আমাদের কিন্তু এই I one এবং আই টুর মান বের করতে হবে না, আমাদের এই যে বড় I one, I two এবং I three অর্থাৎ যে তিনটা ব্রাঞ্চ আছে ব্রাঞ্চের কারেন্টগুলো বের করতে হবে। তো যেহেতু আমাদের মেশ কারেন্ট দেওয়া হয়ে গেছে, তো নিয়ম অনুযায়ী আমাদের হচ্ছে প্রথমে মেশে আলাদা আলাদাভাবে কেভিএল অ্যাপ্লাই করতে হবে। তো আমি এক নম্বরটার ক্ষেত্রে কেভিএল অ্যাপ্লাই করলাম। এক নম্বর মেশে যখন কেভিএল অ্যাপ্লাই করছি, আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এই প্রান্ত থেকে শুরু করি। তো এখানে প্রথম চিহ্ন, আমরা কেভিএল অ্যাপ্লাই করার সময় সবসময় প্রথম চিহ্নটা নিব। তো এখানে প্রথম চিহ্ন মাইনাস, তো আমরা এখানে নিব মাইনাস ফিফটিন, সোজা চলে গেছে এখানে আমাদের। এখানে আমরা কিন্তু এই ব্রাঞ্চ কারেন্টগুলোকে এখন নিব, সরি আমরা এখন মেশ কারেন্টগুলোকে নিব, পরবর্তীতে এই মেশ কারেন্টকে ব্রাঞ্চ কারেন্টে রূপান্তর করব। অথবা আমরা যদি সরাসরি ব্রাঞ্চ কারেন্ট নিতে চাই তাও হবে। তো আমি সরাসরি ব্রাঞ্চ কারেন্ট নিচ্ছি, তাহলে আমাদের ম্যাথ করতে সুবিধা হবে। তো এখানে কারেন্ট ফাইভ এবং কারেন্ট I one এবং রেজিস্ট্যান্স ফাইভ ওহম। তাহলে যেহেতু কারেন্ট ঢুকতেছে, যেহেতু এখান থেকে গিয়ে এখানে কারেন্ট ঢুকতেছে, সুতরাং এটা প্লাস এটা মাইনাস। ঠিক একইভাবে কারেন্ট উপর থেকে, এই যে ব্রাঞ্চ কারেন্ট উপর থেকে নিচে আসছে, সুতরাং উপরে প্লাস নিচে মাইনাস। তো আমরা কি লিখব, প্রথম চিহ্ন যেহেতু এখানে নিছি, এখানেও প্রথম চিহ্ন নেওয়া লাগবে। তো প্রথম চিহ্ন প্লাস ফাইভ I one, এখান থেকে এখানে যখন আসবো প্রথম চিহ্ন আমাদের প্লাস, তাহলে plus ten I three এবং আমরা নিচে প্রথম চিহ্ন plus plus ten equals to zero. Just কি করলাম আমরা এই এক নম্বর মেশে আমরা কেভিএল অ্যাপ্লাই করলাম। তো এখন এটাকে যদি সিম্পলিফিকেশন করি, five I one plus ten I three equals to five, এটা আমরা এক নম্বর ইকুয়েশন দেই। ঠিক একইভাবে আমরা এখন দুই নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করব। তো আমরা যদি আবার একটু লক্ষ্য করি, আমাদের এখানে কিন্তু দুইটা লুপ হচ্ছে এবং দুইটা লুপে আমাদের অজানা মান I two, I one, I two এবং I three, তিনটা অজানা চলে আসে। আমরা যদি এখানে রাখি তাহলে এটা কিন্তু তিনটা অজানা মান চলে আসে। তো আমরা কি করব, আমরা যদি এই এখানে লক্ষ্য করি I three যে কারেন্ট, ব্রাঞ্চ কারেন্টটা, এটার মান কি হবে? এটার মান হবে, আমরা যদি এই মেশ কারেন্ট I one এবং আই টুর দিকে লক্ষ্য করি তো আই থ্রির ডিরেকশন এবং আই ওয়ানের ডিরেকশন কিন্তু সেম, এবং অপরদিকে এই যে I tour direction এবং আই থ্রির ডিরেকশন কিন্তু উল্টা। আমরা জানি সেম ডিরেকশন হলে যোগ হয় এবং উল্টা ডিরেকশন হলে বিয়োগ হয়। তাহলে আমরা I I two থ্রিকে আমরা I three হিসেবে রাখতে পারবো না, আমাদের একটু ভেঙে নিতে হবে। তো আমরা তাহলে আই থ্রির মান অর্থাৎ এই I three সমান কি লিখতে পারি? আবারও বলছি, এখানে I three এবং আই ওয়ানের ডিরেকশন কিন্তু সেম, অর্থাৎ একই দিকে মানে প্রবাহিত হচ্ছে, এবং আই টুটা কিন্তু বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে। সুতরাং আমরা I three সমান লিখতে পারি I one minus I two বা five I one plus ten. তাহলে I three সমান কি লিখব? I one minus I two equals to five. এখন আপনাদের একটা কনফিউশন আসতে পারে, এখানে I one, ছোট I one যেটা, এগুলো হচ্ছে মেশ কারেন্ট, এবং বড় I one অর্থাৎ আমি যে আই ওয়ানটা লিখছি এটা হচ্ছে ব্রাঞ্চ কারেন্ট। তো আমি কেন মেশ কারেন্টের স্থানে ব্রাঞ্চ কারেন্টটা লিখলাম? এই ম্যাথের ক্ষেত্রে মেশ কারেন্ট এবং ব্রাঞ্চ কারেন্ট কিন্তু সেম, কারণ এই বড় I one, এই ছোট আই ওয়ানের মান যেটা সেটা কিন্তু এই বড় আই ওয়ানের মান হবে, এবং I two, ছোট আই টুর মানটা হবে বড় I two. এই জন্য আমি ব্রাঞ্চ কারেন্ট এবং মেশ কারেন্ট আলাদাভাবে লিখলাম না, অন্য ম্যাথে আমি আলাদাভাবে দেখাবো। তো আমরা এটাকে যদি আরেকটু সিম্পলিফিকেশন করি, five I one plus ten I one minus ten I two equals to five, তাহলে fifteen I one minus ten I two equals to five, এটা আমরা এক নম্বর ইকুয়েশন দিলাম। একইভাবে আমরা এখন দুই নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করব।
দুই নম্বর মেশে যখন কেভিএল অ্যাপ্লাই করবো, আমরা এই প্রান্ত থেকে শুরু করি, যেহেতু আমরা এদিকে যাচ্ছি সুতরাং এই প্রথম চিহ্ন প্লাস, এটা মাইনাস, এটাও প্লাস, এটা মাইনাস। ঠিক একইভাবে আমরা কিন্তু এবার নিচ থেকে ওঠার কথা, কিন্তু আমাদের যে কারেন্ট এটা উপর থেকে নিচে আসছে, সুতরাং আমাদের এটা মাইনাস এবং এটা প্লাস। তো আমরা এখান থেকে শুরু যদি করি তাহলে কি হচ্ছে, প্রথমে সিক্স এবং কারেন্ট I two, তো আমরা লিখব সিক্স I two plus, এখানেও সেম ফোর I two, এখানে প্রথম চিহ্ন minus ten minus ten I three equals to zero. কী করলাম আমরা, জাস্ট এই মেশটাতে কেভিএল অ্যাপ্লাই করলাম। তো আমরা এখন আবার একটু সিম্পলিফিকেশন করব। Ten I two minus ten I three সমান কি লিখছি আমরা এর আগে, I one minus I two equals to ten. আবারও বলছি I three সমান I one minus I two কীভাবে হয়, আই থ্রির ডিরেকশন কিন্তু উপর থেকে নিচে এবং এই যে ছোট I one এর ডিরেকশন কিন্তু উপর থেকে নিচে, কিন্তু এই ব্রাঞ্চে গিয়ে এই আই টুটা নিচ থেকে উপরে উঠছে, অর্থাৎ আই থ্রির ডিরেকশন থেকে উল্টা দিকে। সুতরাং আমরা I three সমান I one minus I two লিখতে পারি। যদি দুইটা কারেন্ট অর্থাৎ I one এবং I two current একই দিকে প্রবাহিত হতো তাহলে আমরা I one plus I two লিখতাম। তো এখান থেকে সিম্পলিফিকেশন করব, ten I two minus ten I one plus ten I two equals to ten. তাহলে minus ten I one plus twenty I two equals to ten, এটা আমাদের দুই নম্বর ইকুয়েশন। এখন আমরা ক্যালকুলেটরে ইকুয়েশন দুইটা সলভ করলে I one এবং আই টুর মান পাবো। তো ফ্রম ওয়ান অ্যান্ড টু, এক এবং দুই থেকে আমরা কি পাচ্ছি, আমরা সলভ করব পনেরো। তো আমরা আই ওয়ানের মান পেলাম ওয়ান এম্পিয়ার, I টুর মানও পেলাম ওয়ান এম্পিয়ার। তো আমাদের কিন্তু I one এবং আই টুর মান বের করতে বলেনি, আমাদের মেশ কারেন্ট বের করতে না বলে আমাদের বলছে ব্রাঞ্চ কারেন্ট, অর্থাৎ I one I two এবং I two I three. আমরা I one এবং আই টুর মান পেয়েছি, এখন আই থ্রির মান পাবো। আই থ্রির মান কীভাবে পাবো, আমরা যদি এখানে দেখি, আমরা এখানে লক্ষ্য করলে আমরা যদি এই নোডটাতে আগের ম্যাথগুলোতে যেভাবে করছি এই নোডে কেসিএল অ্যাপ্লাই করলে কিন্তু আমরা আই থ্রির মান পেয়ে যাব। আবার যদি আমরা মেশ কারেন্ট দিকে চিন্তা করি, যেহেতু আমাদের Mesh Analysis ইউজ করতে বলছে, সুতরাং আমরা মেশ কারেন্টের দিকে যাব। মেশ কারেন্টে আমরা আগেই লিখছি I three সমান I one minus I two.
তো আমরা সেটাই লিখব, I one minus I two equals to one minus one equals zero. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা এই ম্যাথটিতে Mesh Analysis ব্যবহার করে সহজেই কিন্তু সমাধান করে ফেললাম। আমরা অনেক পদ্ধতিতে সমাধান করতে পারতাম, কিন্তু আমাদের এখানে বলছে ইউজিং Mesh Analysis, অর্থাৎ মেশ অ্যানালাইসিসের কথা উল্লেখ করে দিছে, সুতরাং আমাদের Mesh Analysis ব্যবহার করে সমাধান করাই লাগবে। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।